নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক উল্টে মৃত্যু হলো দুটি গবাদি পশুর। এর জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হলো রাজ্য সড়ক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার 11টা নাগাদ চন্দ্রকোনা থানা ধড়াবিলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, চন্দ্রকোনা রোড থেকে চন্দ্রকোনা টাউনগামী একটি কয়লা বোঝাই ট্রাক চন্দ্রকোনা থানার ধড়াবিলায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। এর ফলে রাস্তার ধারে থাকা দুটি গবাদি পশুর মৃত্যু হয় ও একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে অবরুদ্ধ হয়ে পড়ে চন্দ্রকোনা থেকে চন্দ্রকোনা রোড রাজ্য সড়ক। বেশ কিছুক্ষণ ওই রাস্তায় দেখা দেয় তীব্র যানজট। দুর্ঘটনার খবর পেয়ে চন্দ্রকোনা থানার পুলিশ এসে দুর্ঘটনাগ্রস্ত ট্রাকটিকে উদ্ধার করলে যান চলাচল স্বাভাবিক হয়। জানা গেছে, মৃত ওই দুটি গবাদি পশু স্থানীয় বাসিন্দা রাজেন্দ্র সিংয়ের। রাজেন্দ্রবাবু বলেন, আমার দুটি গরু বাড়ির সামনে বাঁধা ছিল। হঠাৎ গাড়ি উল্টে গেলে গরু দুটি চাপা পড়ে মারা যায়। শুধু তাই নয়, ট্রাকটির ধাক্কায় তার বাড়ির আংশিক ক্ষতি হয়েছে বলেও রাজেন্দ্রবাবু জানান। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Sthaniya Sambad, ঘাটাল।
সাইডে এসে রং সাইডে এসে এইসব মেরে দিয়েছে।
কখন হয়েছে এটা?
এই তো আপনার ধরে রাখুন 45 মিনিট হবে।
আচ্ছা, এই বাড়িটা কি আপনার?
হুম, না, বাড়িটা আমার।
এখানে বাঁধা ছিল?
হুম।
দুটা গরুই মারা গেছে?
দুটাই, এক তিনটাই, একটাকে আবার ঘায়ল করে দিয়েছে।
আচ্ছা, আর আপনারা কি গরুগুলো তো মারা গেছে?
হ্যাঁ, দুটা গরু মারা গেছে, একটা এখন বেঁচে আছে, ঘায়ল আছে।
আচ্ছা, এমনি ড্রাইভার ছিল না পালিয়েছে?
ড্রাইভার পালিয়ে গেছে, লোক ওকে বাঁচিয়ে দিয়েছে, পালিয়ে গেছে।
কয়লা গাড়ি? এমনি স্পিড ছিল প্রচুর?
হুম, প্রচুর স্পিড।
আচ্ছা, আপনার নাম?
রাজেন্দ্র সিং।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।